চেষ্টা করছি যাতে আপনাদের পাশে থাকি। দেখেন, আপনারা ক্ষুধার্ত হয়ে আছেন।
প্রিয় দর্শক, এবার প্রকাশ্যে হাত জোর করে ক্ষমা চেয়ে আবারও বন্যা কবলিত অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসলেন তৌহিদ আফ্রিদি। সো ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, তৌহিদুদ্দিন আফ্রিদি সম্প্রতি আফ্রিদি তার ফেসবুক পেজে একটি পোস্ট করেন, যার ক্যাপশনে আফ্রিদি লেখেন, এই পরিস্থিতিতে আমাকে একটু আপনাদের পাশে দাঁড়াতে দিন। যা শুনেছেন, যা দেখেছেন, আপাতত সেগুলো নিয়ে আমাকে যা ইচ্ছা বলেন, গালি দিন, আমি মাথা পেতে নেব। সেসব নিয়ে এখন কথা বলতে চাই না, কিন্তু এই সময় দয়া করে আমাকে একটু পাশে দাঁড়াতে দিন। আমার আসলে নিজের কোনো টাকা নেই, যা আছে সব আপনাদের টাকা। আপনারাই আমার ভিডিও দেখেছেন, আর সেইখান থেকে যে টাকা আসছে সেটা দিয়ে আমি যতটুকু পারছি সাহায্য করার চেষ্টা করতেছি। আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা হচ্ছি, সাথে খাবার থাকছে, লাইফ জ্যাকেটও থাকছে, আর কিছু ইমার্জেন্সি মেডিসিন। আমাদের সাথে একজন ডক্টরও যাচ্ছেন, যাতে জরুরি প্রয়োজনে উনি চিকিৎসা দিতে পারেন। আর ঠিক এইভাবে যেন অসহায়ের মতো অনুরোধ করে কথাগুলো বলছিলেন তৌহিদ আফ্রিদি। সো ভিউয়ার্স, তৌহিদ আফ্রিদির বলা কথাগুলোর বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।